বিসমিল্লাহির রহমানির রহিম।
এই, থামো।
আসসালামু আলাইকুম। উপস্থিত 5 নং জলাবাড়ি ইউনিয়নের
তোমরা সামনে আইয়া সমস্যা করে দিছো সবাই। পাশে যাও না, পাশে যাও।
সম্মানিত সহযোদ্ধা,
এই, সবাই একটু পাশে যাও না। তোমরা এক সাইডে হয়ে যাও, সাইডে যাও, সাইডে যাও।
উপজেলা BNP
এক সাইডে যাও।
নেতৃবৃন্দ, পৌর নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, বুদ্ধিজীবী দল সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
যাও, যাও। ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, এই শীতের ভিতরে আপনারা দীর্ঘ সময় মনোযোগ দিয়ে আমাদের নেতৃবৃন্দের বক্তব্যগুলো শুনেছেন। ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, এটা দলের প্রতি যে আপনাদের ভালোবাসা, যে টান, তারই বহিঃপ্রকাশ। যে টানের কারণে আমরা বছরের পর বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্যাতন সত্ত্বেও আমরা আমাদের কিন্তু কার্যক্রম চালিয়ে গিয়েছি। আমরা জানি একটা ফ্যাসিস্ট সরকার চিরজীবন কখনোই থাকে না। আপনারা দেখেছেন কয়েকদিন আগেও সিরিয়ার আসাদ সরকারের কিন্তু পতন হয়েছে হাসিনার মতন। একটা একটা প্রতিটা দেশের যারা যারা ফ্যাসিস্ট ছিল, স্বৈরাচারী ছিল, তাদের যে পতন হবে এটা আল্লাহ প্রদত্ত। যেহেতু আমরা আল্লাহ বিশ্বাস করি, অনাচার অত্যাচার যারা করে, নিপীড়ন যারা করে, তারা দেশেও ক্ষমতায় থাকতে পারবে না এবং সমাজে যারা করে তারাও থাকতে পারবে না। সমাজ বলতে আমরা যেখানে থাকি, আমাদের ওয়ার্ড বলেন, ইউনিয়ন বলেন এবং উপজেলা বলেন, জেলা বলেন, সব জায়গার ক্ষেত্রে কিন্তু একই। যেটা দেশের ক্ষেত্রে হয় সেটা কিন্তু ছোট্ট আকারে যেটা একটা ওয়ার্ড পর্যায়ে যে অত্যাচার অবিচার করে সেও কিন্তু তার পতন আছে। পূর্ববর্তী বক্তা আমাদের হাবিব ভাই যেটা বলেছে যে আপ ডাউন হয়, চক্রব্যূহ আছে, আমরা সেটা জানি। আর জানি বিধায় স্বচ্ছ রাজনীতি, ভালো ধারার রাজনীতি, জনগণের উন্নয়নের রাজনীতি আমরা করি বিধায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু টিকে আছে। হাসিনা সরকার অনেক চেষ্টা করেছে এই দলকে ভাঙার জন্য, দিনের পর দিন গ্রেপ্তার, মামলা, হামলা, খুন, গুম, আপনারা তো জানেন। সবশেষে কি দেখা গেল? 5ই আগস্টের ছাত্র জনতার উপর তার গুলি বর্ষণ, যেখানে হাজার হাজার আমাদের ছাত্র ভাইরা মারা গেছেন, আমাদের দলীয় নেতাকর্মীরা মারা গেছেন, বোনেরা মারা গেছেন। তারপরও সে যতই চেষ্টা করুক, ওই যে পতন অনিবার্য, সেটা থাকবেই।
কারণ এটা নিয়তি, সে যেটা করেছে তার ফল সে পাবে, এখন সে পাচ্ছে। তারপরও সে কিন্তু তার এই যে ষড়যন্ত্র পাশের দেশে বসে কিন্তু সে চালিয়ে যাচ্ছে। কয়েকদিন আগেও আমরা দেখেছি সে ওখানে বসে ভিডিও কনফারেন্সে মিটিং করে। আপনার তো ওখানে মিটিং করার কথা না, আপনাকে আন্তর্জাতিক আদালতে আসতে হবে, আপনার বিচার হবে এবং আমরা চাই আপনার বিচার একটা ফাঁসি হবে। আপনি হত্যা করেছেন 5ই মে হেফাজতের সময় হাজার হাজার আমাদের আলেম ভাইদেরকে হত্যা করেছেন, বিডিআর মামলায় 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছেন, 5ই আগস্টের আমাদের ছাত্র ভাইদের, বোনেদের, আমাদের নেতাকর্মীদের। তারপরে আপনি ইন্ডিয়া যাওয়ার সাথে সাথে ওখান থেকে পানি ছেড়ে দিয়ে আমাদের নোয়াখালী, কুমিল্লার প্রায় 1200 না 1300 লোক আমার মারা গিয়েছে একদিনে। তারা হঠাৎ করে বন্যা শুরু করে দিয়েছে, পানির সুইচ ছেড়ে দিয়েছে। তো এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের যারা দোসর দেশে আছে, আমাদের থানায় আছে, তাদেরকে কি আমরা কোনো সময় প্রশ্রয় দিব? প্রশ্নই আসে না। আপনারা যেটা করেছেন, আমাদের দলীয় নেতাকর্মীদের অনেক ভাই এখানে আছে, আমরা জেল খেটেছি, পুলিশের হয়রানির শিকার হয়েছি, মামলা মোকদ্দমা দিয়েছে, ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এই দোসরদেরকে কোনোভাবে যাতে আবার দেশে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, নির্বাচনের মাধ্যমে আপনারা সেটা প্রমাণ করে দিবেন। আমাদের আগামী নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন হবে, যার ধারাবাহিকতায় আমাদেরকে কিন্তু এই যে আপনাদের সাথে আমরা প্রতি ঘরে ঘরে যাব, প্রতি মহল্লায় যাব, প্রতি ওয়ার্ডে যাব, প্রতি ইউনিয়নে তো অবশ্যই সবার কাছে আমরা যেতে চাই। আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, মানুষের সাথে মিলেমিশে ঐক্যের মাধ্যমে জাতীয়তাবাদী শক্তিকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। আপনারা 31 দফা করে দেখবেন, যেটা 2 বছর আগে আমাদের জননেতা তারেক রহমান সাহেব আমাদের বিলি করতে দিয়েছিল, ওটাই এখন অন্যান্য দল যারা আছে তারা কিন্তু ওই পয়েন্ট নিয়ে নিয়ে মানুষের কাছে বলে যে আমরা চাই এক প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি থাকতে পারবে না। যতগুলো তারা এখন পয়েন্ট বলতে সেগুলো আমাদের গত 2 বছর আগে তারেক রহমান সাহেব কিন্তু 31 দফার মাধ্যমে প্রচার করে দিয়েছেন। আমরা চাই আজকে কর্মী সভায় উপস্থিত যারা কর্মী, যারা নেতৃবৃন্দ আছেন, তারা এই 31 দফা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিবেন। প্রতিটা মানুষকে বলবেন যে এটা BNP-র 31 দফা, এই দফার মাধ্যমে যদি বাংলাদেশে এটা প্রয়োগ করা যায়, বাংলাদেশকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আগামী 5 থেকে 10 বছরের ভিতরে বাংলাদেশ একটা উচ্চ স্থানে চলে যাবে পৃথিবীর ভিতরে ইনশাল্লাহ। আমি বলতে চাই, অত্র অঞ্চলে যারা হিন্দু ভাইয়েরা আছেন তাদেরকে অভয় দিতে চাই, আপনারা কোনো কুসংস্কার, কোনো কুকথায়, কারো প্ররোচনায় আপনারা বিভ্রান্ত হবেন না, আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের ভাই, আপনারা দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক। আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আপনারা দেখেছেন পুজোর সময় কিন্তু আমাদের ভাইরাই এলাকায়, প্রতিটা এলাকায় পাহারা দিয়েছে যাতে আপনাদের কেউ একটা ফুলের টোকাও না দেয়। আপনারা দেখেছেন কিছু কিছু পার্শ্ববর্তী কান্ট্রির কিছু সাংবাদিক ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার করতেছে বাংলাদেশের বিরুদ্ধে, যে বাংলাদেশে এই সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, হ্যান করতেছে, ত্যান করতেছে, কিন্তু কোনো প্রমাণ কিন্তু কেউ এখন পর্যন্ত দিতে পারে নাই। চার পাঁচটা যে ধরা পড়েছে, দেখা গেছে ছাত্রলীগ যুবলীগের নেতা তারা এটা করেছে এবং তারা ধরা পড়েছে, তারা তাদের অলরেডি তারা আইনের আশ্রয়ে আছে। আমি এবার আমাদের কর্মী সভা পর্যায়ে আসতে চাই। এই ইউনিয়নে একটা সুন্দর কমিটি গঠনের লক্ষ্যে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি দীর্ঘ সময়। আমরা দেখেছি গত 17 বছর কারা মাঠে ছিল, কারা নেই। 5ই আগস্টের পরে যারা BNP হয়েছেন তারা অবশ্যই থাকবেন, কিন্তু যারা ত্যাগী, যারা 17 বছরে মামলা হামলার শিকার হয়েছেন, প্রোগ্রাম করেছেন, কেন্দ্র নির্দেশিত প্রতিটা সম্মেলনে অংশগ্রহণ করেন, তাদেরকে আমরা মূল্যায়ন করতে চাই। আমরা চাই ফরহাদ ভাইয়ের মাধ্যমে এই ইউনিয়নে একটা শক্তিশালী বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হোক। শীঘ্রই আমরা একটা কমিটি ছেড়ে দিব এবং উক্ত কমিটি ওয়ার্ড কমিটি গঠন করবেন সম্মেলনের মাধ্যমে। পরবর্তীতে ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি হবে, ইউনিয়ন কমিটি হবে এবং উপজেলা কমিটি হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা চাই যে যোগ্য সে বেরোয় আসুক। কোনো নেতার কথায়, প্ররোচনায় বা অর্থের বিনিময়ে কেউ যদি কোনো ধরনের কমিটি, উপজেলা হোক, আমাদের থানা কমিটি বলতে চাই, উপজেলা হোক, পৌর হোক বা ইউনিয়ন হোক, কেউ এ কাজ আমরা করতে যাব না। কারণ দল ক্ষতিগ্রস্ত হয়, সমাজ ক্ষতিগ্রস্ত হয়। আমাদের তারেক রহমান যে সুন্দর একটা দেশ গড়ার স্বপ্ন দেখছেন, সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আমরা জেনে শুনে দলকে আমরা ক্ষতিগ্রস্ত করবো না। যোগ্য মানুষ বের হয়ে আসবে, আমরা তাদের পিছনে আছি। যে যোগ্য হবে, যে নেতৃত্ব দিতে পারবে, সুন্দর একটা সুষ্ঠু সমাজ দিতে পারবে, আপনার চাঁদাবাজি, রাহাজানি মুক্ত একটা সমাজ আমাদের উপহার দিতে পারবে, আমরা কিন্তু তাদের জয়গান সবাই গাবো। আমি মনে করি যে স্বরূপকাঠি সবাই একই কথা বলবে। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা শীঘ্রই ইউনিয়ন কমিটি পাবেন এবং একটা ইউনিয়ন কমিটি আপনাদের প্রতিটা ওয়ার্ডে যাবে, ওয়ার্ড কমিটি গঠন হবে এবং সঠিক নেতৃত্ব বের হয়ে আসবে, যাদের মাধ্যমে স্বরূপকাঠির BNP একটা শক্ত অবস্থান হবে, যেটা আগে আমাদের ছিল, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।
নেতৃত্ব বলা হয়েছে। তো আমরা চাই ভাইরা, আপনারা যারা এখানে সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিয়েছেন, তাদের নাম বলে আমি ছোট করব না। আমরা সবাই জানি একটা এত সুন্দর একটা প্রোগ্রাম এই শীতের ভিতরে এত সুন্দর স্টেজে করার জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি স্থানীয় নেতৃবৃন্দের, যারা সুন্দরভাবে উপস্থিত হয়ে সুশৃঙ্খলভাবে আমাদের আজকে অনুষ্ঠানটা সম্পন্ন করেছেন। ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের সেবা করতে পারি ভবিষ্যতে, এই জন্য দোয়া তুলে দোয়া করবো। মানে আমি আপনাদের জন্য দোয়া করি। আমি এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।